ফুল ফ্যামিলি নিছেন না?
হ্যাঁ, একটু কাজ আছে তাই কাজে আসি তাই ওই একটা বোরকা বানানোর জন্য
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, বাসা কোথায়?
আউড়িয়ে
আউড়িয়া। যাবেন কি বাজারে?
এই বাজারে যাই আমি তো
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুটি ছেলে মেয়ে।
ওই দুটোই? দুটোই এই রিস্কে কেন আসলেন? এই যদি নিজের নিজের চিন্তা যদি নিজে না করেন তা হবে বলেন? আবার আপনি ওখান থেকে পালানোর চেষ্টা করতেছেন আমাদের দেখে।
চেষ্টা করছি
তাই ঘুরতে গেলে তো আবার একটা হাইওয়ে সড়ক, আবার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, মানে কি বলে, খুবই সম্ভাবনা। আপনি ওই ইউটার্ন করতে গেলেই একটা গাড়িতে আবার আপনার মেরে দিত। এখন নিজেরা এই এই বিশেষ করে এই বাচ্চাদের নিয়ে, আপনার ফুল ফ্যামিলিটাকে নিয়ে কখনোই মোটরসাইকেলে ওঠা ঠিক না। ঠিক এই দেখেন আপনার মাথায় হেলমেট আছে, পড়ে গেলে নাই আপনি বাঁচবেন, কিন্তু এই যে আপনার বাচ্চাদের বেবিরা,
তো এই এই সকালে আসিনি যে ভিড়ের কারণে, এখন একটু পাতলা হয়েছে এই জন্য আসছি।
হ্যাঁ না পাতলা হোক আর জয় হোক, এটা কখনোই উচিত না। আবার আপনার বাসার থেকে একটা অন্য গাড়িতে আসতে আপনার কয় টাকা লাগবে? নাই দশ টাকা, নাই বিশ টাকা লাগবে। তো বিশ টাকার জন্য আপনি কেন এই রিস্ক নেবেন? এই রিস্ক নেওয়া কি ঠিক আপনার? আপনি তো ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের ভয় ব্যাপার না, আমি ধরলে কি হলো, আপনাকে একটা কেস দিয়ে দিলাম, হয়তো তিন হাজার টাকা ফাইন করে দিলাম, এটা তো মেন বিষয় না। ফাইন করাটা তো হলো না, আপনার নিজের নিজের সচেতন হতে হবে, নিজের নিজের চিন্তা নিজে করতে হবে। আর এই ফুল ফ্যামিলি নিয়ে কখনোই গাড়িতে এই মোটরসাইকেলে ওঠা ঠিক না। কোনো রকমের যদি একটু সড়ক দুর্ঘটনা হয়, কেউ না কেউ আপনার ক্ষতিগ্রস্ত হবে, হবে না? আরে একদমই শিশু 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 বাচ্চা। আর কি আর কি উঠবেন মোটরসাইকেল এভাবে ফুল ফ্যামিলি নিয়ে? প্রমিস করেন।
না স্যার, ঠিক আছে, দিছি।
হ্যাঁ ঠিক আছে, যান। এখন আমি নামতে বললেও পড়ে যাবে, এই জন্য আপনার নামাচ্ছি না। কাগজপত্র আছে গাড়ির? হ্যাঁ,
কম আছে আর কি, মানে শোরুম থেকে এসে পুরো শোরুমে এখনো ফুল হয়নি কাগজ।
হুম, টাকা জমা দিয়েছেন? এই যে বিশেষ করে আপনারা এই যে টাকা জমা দিয়ে মনে করেন যে গাড়ির কাগজ হয়ে গেছে, আসলে তা না। শোরুমে টাকা জমা দিলেই কাজ না। এখানে দেখি টাকা জমা দিয়ে এক বছর হয়ে গেছে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার নেন না, বা ওই ফাইল বিআরটিতে জমা দেন না। এটা টাকা জমা দেওয়ার পরে সাথে সাথেই আপনি বিআরটিতে ফর্ম সব কাগজপত্র জমা দিতে হবে। দিলে তো এক সপ্তাহের মধ্যে নাম্বার হয়ে যায়, অথচ আপনারা বছরের পর বছর ঘোরেন। এ অনেকে বোঝে না, নাকি আমি বুঝি না। আর এটা দেখি নড়াইল জেলার ক্ষেত্রে বেশি, এরা টাকা জমা দিয়েই মনে করে যে আমার গাড়ির কাগজ হয়ে গেছে। এটা এটা ভুল ধারণা। আপনার তো নাম্বার নিতে হবে। কাগজ আপনি জমা, টাকা জমা দিয়েছেন ব্যাংকে, ওই প্রোফাইল নিয়ে আপনার বিআরটিতে জমা দিতে হবে, দিলেই আপনি গাড়ির কাগজ পাবেন। আদারওয়াইজ আপনি গাড়ির কাগজ আপনার জীবনেও হবে না। আর নাম্বার ছাড়া তো গাড়ি চালানো যায় না। আমরা তো অনেক সময় ওভারলুক করি যে না প্রসেসে আছে, এই জন্য আমরা কিছু বলি না, কিন্তু আপনার নাম্বার নিতে হবে। এই এখন কেস দিলে, এই নাম্বারের কেস দিলে আপনার দশ হাজার টাকা ফাইন হবে।